আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা ভাবুন তো, আজকে আপনি মারা গেলেন। মারা যাওয়ার পর আপনার প্রিয়জন, আত্মীয় স্বজনরা আপনাকে নিয়ে কি ভাববে? আপনি হয়তো ভাবছেন আপনার কথা মনে হলেই কেঁদে বুক ভাসিয়ে ফেলবে, কিন্তু না, আপনি মারা গেলে অনেকেই আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না, রাতে ভয় পাবে বলে। ঘরের যে স্থানে আপনার নিথর লাশটা রাখা হয়েছিল অনেক দিন পর্যন্ত সেই রুমটিতে কোনো কাজের জন্য আসতে বললেও আপনার পরিবারের অনেকেই একা একা আসবে না আপনার ভয়ে। চলতে চলতে হঠাৎ থমকে যাবে ভয়ে, মনে হবে এই বুঝি আপনি এসে তার পিছনে দাঁড়িয়ে আছেন। ঘুমে চোখ দুটি লেগে আসবে বারবার, কিন্তু বন্ধ করতে পারবে না ভয়ে, এই বুঝি আপনি এসে দাঁড়িয়ে আছেন তার পাশে। অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে। একলা রুমে কেউ গেলে আপনার নামটা শোনার সাথে সাথে দৌড়ে পালিয়ে আসবে, যেন আপনি মরে ভূত হয়ে গেছেন। সমস্ত নাম বিশেষণ যোগ্যতার পরিচয়গুলি চিরতরে বিলীন হয়ে যাবে। ফিরে আসবেন আবারও আপনি সেই জন্ম হওয়ার দিনের রূপে। যাই অর্জন করেছেন সমস্ত কিছু এই পারে রেখেই ওই পারের উদ্দেশ্যে এক লম্বা সফরে রওনা দিতে হবে একাকী। মানুষের অন্তরে শুধুই রয়ে যাবে আপনার আচার ব্যবহার ও কর্মগুলি। সেদিন কেউ ডাকবে না আর চিরচেনা সেই নামটি ধরে আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুস সামাদ। বলবে শুধুই লাশ। বড়ই অসহায় হবে সেদিন যদি না থাকে নেকা আমল। তাই হে প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার মায়া ত্যাগ করুন। এই দুনিয়ার কেউ আপনার আপন নয়। যাদেরকে আপনি আপন ভাবছেন, মরার পর তাদের কাছে আপনি ভূত হয়ে যাবেন। ভূতের চেয়েও আপনাকে বেশি ভয় করবে তারা। তাই আসুন দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের দিকে নজর দেই, আসল জীবনকে আমরা সাজিয়ে নেই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।